রং সাইডে বাইক ঢুকিয়েছিস চান্দু, আজ তোর কোনো মাপ নেই।
স্যার, বান্ধবীর সামনে পাট নিয়ে রং মেরেছি, ইজ্জতের ব্যাপার, ম্যানেজ করে নেন।
ম্যানেজ করব মানে কি বলতে চাচ্ছিস?
ইয়ে মানে কিছু খরচা দিতে চাচ্ছি স্যার।
উট নিয়ে হাসপাতালে কেন? তাড়াতাড়ি এখান থেকে বের হও।
আমার বাপ দাদাই উটের দুধ খেয়ে বড় হইছে, তোমাদের হাসপাতালের ভেজাল দুধে আমার চলবো না। উট এখানেই থাকবে, আমি ফ্রেশ ফ্রেশ দুধ খামু।
মোরগ নিয়ে এখানে আইছো কেন?
আর কইও না গো, মোরগরে ডাক্তার দেখাইতে হইব।
কি সমস্যা আপনার?
আমার মোরগ ডিম পারে না, তাড়াতাড়ি ওরে ট্রিটমেন্ট দেন।
মোরগের ডিম? হ্যালো। মাই গড! তোর হেলমেট নেই, তোকে মামলা দিব।
স্যার, কিছু টাকা দিচ্ছি, সেটেল করে দেন।
খুব চালাক, কি করে বুঝলি আমি ঘুষ খাই?
স্যার, আপনার ভুঁড়ি দেখে আমি বুঝে গেছি।
বেবি, তুমি ব্যাংকে কি করো?
ব্যাংকে মানুষ কি জন্য আসে তুমি জানো না? আমি আমার অ্যাকাউন্টে টাকা রাখতে এসেছি।
কিন্তু বেবি, টাকাগুলো তো নকল।
আমি আমার অ্যাকাউন্টে আসল নাকি নকল টাকা রাখবো তাতে তোমার কি? আন্টি, আমাকে একটা বড় কেকের পিস দিবেন? আমার দাদুকে দিব, সে অসুস্থ।
কিরে, কেক কই পেলি?
সব সময় তোমার পোংটামি, শান্তি করে খাইতে দাও। ওই বেটা, আমার বাড়ির চালে তোমার কি? নিচে নাম দ্রুত।
তোর কারেন্ট লাইন কাটমু, তুই বিল দিস না 8 মাস। বিদ্যুৎ কি তোর বাপের?
কারেন্ট আমার বাপের না, কিন্তু ঘরের চাইল আমার বাপের। তুমি নিচে নাইমা আসো, তোমারে আজ প্যারাসিটামল দিমু। ওই ম্যানেজার, খেলনাগুলো রাইখা জলদি 2 লাখ লোন দাও।
কিন্তু এত টাকা কি করবি?
ইন্টারভিউ দিতে দিতে ভাইয়ের জুতার তলা ক্ষয় হয়ে গেছে, এখন জুতা কিনা লাগবো, টাকা দাও দ্রুত।
কি রে বনু, তুই রাস্তায় কেক বেচনের লগে বইছস কেন?
কেন তুমি জানো না ভাইরাল মামা কেক বেচে ভাইরাল হয়ে গেছে, আমিও ভাইরাল হমু। আরে তুই ভাইরাল হবি কেমনে, তোর দোকানে তো কেউ আইতাছে না। আরে ভাইয়া আইবো আইবো, সাবুর কা ফল মিঠা হতা হে। ওই টুকটুকি, কাল থেকে আমি খাইনি আর তুই আমার খবর নিস নাই, তোর সাথে কথা নেই। তোর খাওয়ার শব্দ শোনা যায়, আমাকে বোকা বানাতে তোর আরো ট্রেনিং এর দরকার। দাদা, তুমি এতক্ষণ বাথরুমে কি করো?
আর কইস না নাতি, তোর দাদির ক্যাটক্যাটানির লগে ল্যাট্রিনে আইসা আমার পান খাওন লাগে।
দাদা, তুমি তো দেখছি একটা ঢেকি, তুমি স্বর্গে গিয়েও ধান ভানবা।
আজ থেকে আমরা ডায়েট করুম।
আমি বাচ্চা, আমার প্রোটিন লাগবো, ঘাস না।
কি হয়েছে নাতি?
দাদা,
তুমি তাড়াতাড়ি আমার জন্য এক্সট্রা চিজ সহ পিৎজা আনো।
নাতি, বিছানায় গরু তুলেছিস কেন? আমার আসবাবপত্র সব শেষ হয়ে গেল, তাড়াতাড়ি গোয়াল ঘরে নিয়ে যা।
চুপ করো বুড়ি, ও অসুস্থ, তোমার আসবাবের চেয়ে ও বেশি গুরুত্বপূর্ণ।